আসসালামু আলাইকুম। আমি আজকে ক্যালেন্ডারের পাতাকে কিভাবে ঝুলিয়ে রাখবো সেই ব্যবস্থাটা করেছি। এই যে দেখুন, আমি ক্যালেন্ডারের পাতায় আমার মনের ইচ্ছে মতো প্রয়োজনীয় কিছু জিনিস সংগ্রহ করে রেখেছি। 6 পাতার ক্যালেন্ডারে আমি সূচিপত্র করেছি। একে দিয়েছি শিশু হিসেবে অধিকার, 2 শিশুরা শেখে, 3 শিখন, 4 সপ্তস, 5 বর্ণ বিষয়ক তথ্য, 6 ইতিহাসের গুরুত্বপূর্ণ সাল। এবার একটা একটা করে আমি আপনাদের দেখাবো। শিশু হিসেবে আমাদের অধিকারগুলো কোনগুলো সেগুলো এখানে আমি লিখেছি। তারপরে নিয়েছি শিশুরা শেখে। তারপরে নিয়েছি শিখন। তারপরে এই যে হাতের লেখা সুন্দরের জন্য সপ্তস। তারপরে নিয়েছি বর্ণ বিষয়ক তথ্য। তারপরে এই যে ইতিহাসের গুরুত্বপূর্ণ সালগুলো। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।